হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
তো হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে হঠাৎ করে কেন রেডি হয়ে গেলাম।
আশা করি ভালো আছো।
তো হঠাৎ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাইয়ের গাড়িতে করে চলে গেলাম। তো এখানে মানে এক দাদাভাইয়ের বিয়ে ছিল, সেই জন্য। তো ভাইয়ের বাড়ি হলো ছেলের বিয়ে। তো পৌঁছেও গেছি, দেখো আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, যেহেতু আমাদের ঘরের পাশেই বলতে পারো, 5-7 মিনিট লাগে। তো আর দাঁড়িয়েছিলাম, আর এই যে মিষ্টির মা এলো, আমার ভাই এলো। আর ড্রেসটা কত সুন্দর মানিয়েছে দেখো ওদের দুজনকে। তো একই মা মেয়ের সেটিংয়ের ড্রেস ভাই বানিয়ে দিয়েছে ওই দুটো। তো এই যে আমরা, তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে, আর পৌঁছে গেছি আমরা, দেখতেই পেলে। আর ওই যে বিয়েবাড়ির হলটা, ওই যে দেখতেই পেলে। আর খুব সুন্দর হলটা। আর হলটার মানে এখানে হায়দ্রাবাদের বুকে বলতেই পারো এটা সবচেয়ে বড় হল। তা আর বড় আছে কি আমার ঠিক জানা নেই, থাকতেও পারে যেহেতু, কেননা আমি অতটা ভালো জানিনি। তো শুনেছি এটাই বড়, তা ভুল হয়তো হতেই পারে, জানি না। তো দেখো, আর দেখ মানে এইখানকার বুকে বড়ই। আর এই যে আমি একটু করে নিচ্ছিলাম ভিডিও। তো তোমাদের দাদাভাই বলছে এখানে এসব ভিডিও করবে, তা করবো না বলো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি আর এটা করবো না। তো আর একটু শেয়ার করে দিলাম, একটু দেখিয়ে দিলাম। তো এই যে ছেলেটার নাম সব কিছু মানে লেখাই আছে, আশা করি বুঝে নেবে, পড়ে নেবে। তো এই যে আমার ভাই, ভাইয়ের মেয়ে নামছে। আর এখানে তোমাদের দাদাভাই একটু মানে সেলফি তুলে নিয়েছিল, তো আমিও একটু তুলে নিলাম, আর ও একটু তুলে নিচ্ছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এই যে ভেতরের দিকে চলে গেলাম। আর দেখো প্রচণ্ড পরিমাণ মতন ভিড় হয়েছে, আর খুব সুন্দর জাঁকজমক করে করছে, প্রচুর জাঁকিয়ে করছে বিয়েটা। আর ওই ধারে দেখো এই যে এলইডিতে দেখাচ্ছে মানে যা যা হয়েছে সব কিছু, মানে সব একধারে দেখাচ্ছে। আর ওইখানটা করে মানে বিচখানে বর বউ সব দাঁড়িয়ে আছে সবাই মিলে। আর এই সাইডটা হচ্ছে ফাংশান হচ্ছিল, আর ফাংশানে গান হচ্ছিল, তেলেগু গান। আমি তো কিছুই বুঝতে পারিনি, অল্প স্বল্প বুঝতে পারি। তো কপিরাইট দিয়ে দেবে বলে ভয়েসটা দিচ্ছি আমি। তো দেখ সব কত সুন্দর সেজেছে, আর সব জরির কাছের ব্লাউজ পরছে খালি। আর তেলেগুরা তো এরকমই মাথায় ফুল দেয়। আর মানে আর এটা হচ্ছে ওদের ফ্যামিলির ফটো, দেখো সব কিছু দেখাচ্ছে আস্তে আস্তে। তো এই যে বর বউ দাঁড়িয়ে আছে। আর আমাদের দেখো বিয়েতে কত হজগট সাজে, আর এরা দেখো কিছুই জাস্ট একটা লেহেঙ্গা পরেছে, টিকলি পরেছে, একটা হার পরেছে, কিছুই পরে না। আমাদের বিয়েতে কত মেকআপ, হাই ফাই মেকআপ করে, কত কী করে, মানে এরা কিছুই পরেনি। আর খুব সুন্দর ভালো লেগেছে আমার। আর দেখো, হলটাও বিশাল বড় ছিল। আর এখানে আমরা ফ্যামিলি পুরো বসে আছি, তো একটু সেলফি তুলে নিচ্ছে দুষ্টুর পাপা। আর দুষ্টু তো প্রচুর পরিমাণ মতন মাপা, মানে এত জ্বালাচ্ছে, ও কোলে থাকবে না, একটু বসে থাকবে না, ও খালি ঘুরবে। ফাঁকা ময়দান পেয়েছে নয়, মানে ওর আনন্দ হচ্ছে। আর এইখানে তো আমি একটু বসে তুলে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো লেগেছে। তো আমাকে বললো তোমাদের দাদাভাই, একটু ডিনার করে নিয়ে আসো, নিয়ে নিয়ে নাও, তুমি ডিনার করে নাও তাড়াতাড়ি, আমি দুষ্টুকে ধরে আছি। তা আমি বলি কিনা ঠিক আছে, একসাথে খেলে ভালোই লাগতো, সেই জন্য ডিনারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো, ওখানটা কি সুন্দর, মানে বর বউ যখন আসছিল তখনকার সিন এটা। আর বউ কি সুন্দর এগোচ্ছে, আমার খুব ভালো লেগেছে। আর দেখো, ঘোড়ার গাড়ি, নাচ টাচ, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, না বলে বোঝাতে পারবো না, তোমরা না দেখলে। তো দেখো, বর নাচছে এখানটা আর বউ নাচছে, খুব সুন্দর লাগছে দুজনকে, দুজনকে খুব সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে। আর তো ডিনার করতে আমি চলে গিয়েছি। আর এটা তোমার দাদাভাই মানে ফোনটা নিয়েছিল, আমি বলেছি একটু মানে শেয়ার করো। তো আশা করি ভালো।